এ হলো রাতের চট্টগ্রাম। বন্ধুরা আমাকে নিয়ে আসছে ভিআইপি রেস্টুরেন্টের কথা বলে, কিন্তু এসে আমাকে ঝালমুড়ি খাওয়াইতেছে।
এই যে VIP restaurant,
এই হলো পারভেজ, সে রেস্টুরেন্ট খুঁজে পাচ্ছে না।
এই একজন
আর এ হলো নোমান, যে হীনমগ্নতায় ভোগে।
ওকে। আর
আর এই মেয়েটাকে আমরা চিনি না, আমাদের ভিডিওর ফুটেজে উঠছে। তো যাই হোক, এর জন্য সরি। আমরা কারেন্টের খুঁটির পিছনে এক, যাই হোক, তার ফেজ আমরা দেখাইতেছি না পুলিশের ঝামেলার কারণে।
ভাই, এটা কি ভিআইপি রেস্টুরেন্ট? হ্যাঁ,
আমি খাইতেছি, পারভেজ আমাদেরকে কাছে খাইতে নিয়ে এসে আমাদেরকে ঝালমুড়ি খাওয়াইতেছে। ব্যাড লাক, ভালো লাগে, কালকে বোঝা পড়া হবে।
এটা তো কাশির যেতে কম না।
আমার দেখাইছে একবারও?
ও, তোমার দেখায়নি। এই কাশি খায়, কাশি। কেমন স্বাদ, কেমন? Wow wow. আর তুমি কি, তোমার কি এই টেনশন কাটবে না?
আমার বন্ধু সে বিশাল প্যারায় আছে, তার সাবেক প্রেমিকা বর্তমান প্রেমিকাকে কিছু একটা বলছে, সেই নিয়ে সে প্রথম থেকেই টেনশনে আছে। তো যাই হোক, দোয়া করি বন্ধুর টেনশন কেটে যাক।
কেমন লাগে তোমার 5 Star restaurant, কেমন লাগে? অনেক ভালো লাগে। আচ্ছা।